হ্যাপি বার্থডে ভাইয়া।
হ্যাপি বার্থডে ভাইয়া, কেমন আছো তুমি?
thank you আপু, অনেক বেশি ভালো আছি। আর আজকে তো মাহে কি বলেন,
বলেন বলেন।
তুমি বলো।
আমি বলবো
হ্যাঁ,
কিসের খাবার খাইলাম,
আজকে আমরা সেহরি খেলাম আর জন্মদিনের জন্য কেক কাটলাম।
কিসের জন্য? হ্যাঁ, কোথায় কেকটা কাটলাম? খুব সুন্দর একটা জায়গা।
আমরা
এখনো কিন্তু এই দেখেন গাড়ির পেছনে এই যে সবকিছু আছে, এই যে
সবকিছু রয়েছে আজকে। আমরা আজকে আজকে না, আসলে অ্যাকচুয়ালি গতদিন আমাদের
2000, এটা কি 25 সাল না?
দুজনেরই খুব প্রিয় মানুষ মাসুদ ভাইয়ের জন্মদিন ছিল। কততম জন্মদিন?
এটা বলা যাবে না আপু, এটা আমি বলতে চাই না। 13 বছর হয়েছে আমার।
বাংলাদেশের one of the best beauty expert Masud ক্যানের birthday ছিল।
বার্থডে ছিল।
সো বার্থডে সেলিব্রেশন শেষ।
আরো বেশি স্পেশাল আমি বলবো পরেরটা।
সো আজকের লাইভটা আমি একটু বলিনি আগে, আজকের লাইভটা খুবই স্পেশাল।
না, আমি একটু বলি
আজকের লাইভটা দেখে আপনারা হুট করে কেউ মন্তব্য করবেন না, হুট করে কেউ কমেন্টস করবেন না।
করুক না।
আজকের লাইভটা খুবই ইম্পর্টেন্ট।
মন্তব্য এটা যার যার ব্যাপার, মন্তব্য করার কি আছে, যে যেটা বলে বলবো।
আজকের লাইফটা ইম্পর্টেন্টই না শুধু, এটা আমাদের জন্য, আমাদের দুজনের জন্য একটা মাইলস্টোন আসলে, আমাদের দুজনের লাইফের জন্য। ডেফিনেটলি এটার পিছনে একজনই আছে, একজনই অবদান আছে, সেটা হচ্ছে আমাদের প্রিয় মাসুদ ভাইয়া।
অবদান ম্যাচুত ক্যান.
আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি।
আমি একটু লাইফটা শেয়ার করে নেই, আপনারাও লাইফটা শেয়ার করে নেন।
আমারটা শেয়ার করো, আমারটা শেয়ার করো।
করতেছি বাবু।
2024 সালে এই দিনে কিন্তু আমরা একসাথে ছিলাম।
না, আমারটা শেয়ার করা লাগবে না, আমারটা এমনিতেই তোমারটার সাথে রেস করতেছে।
আমার কথাটা আমার কথা কইতে দিতেছেন আপু।
হ্যাঁ,
2024 সালে এই দিনটাতে আমরা একসাথে ছিলাম। 2025 সালে আমি চাইছিলাম যে একসাথে হইতাম। আমরা 2025 সালে আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করে দিচ্ছে। সো thank you সবার আগে হচ্ছে আপুকে। সো সবার আগে হচ্ছে আপু আমার স্পেশালটাকে আরো বেশি স্পেশাল করছে। আর সবচেয়ে বেশি যেটা শুধু আমি হ্যাপি না, অনেক মানুষ যারা শত্রু আছেন তারা কখনো হ্যাপি হবেন না, যারা আপু এবং মামুনকে ভালোবাসেন তারা সবাই হ্যাপি হবেন। আর শুধু হ্যাপি হবেন না তারাই যারা তাদের দুজনকে ভালো না বাসেন। মানুষের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা থাকতেই পারে, আর মানুষের রাগ থাকতেই পারে। সো এটার একটা মীমাংসা হতে পারে। আর ভালোবাসা আর জেদ থেকে এটা হয়ে থাকে। সো যেটা হয়েছিল ভুল বুঝাবুঝি সবকিছু মীমাংসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই মামুন আর আপুর জন্য দোয়া করবেন, এবং তাদের মধ্যে যে কোনো দেনা পানা নাই, কোনো কিছু নাই, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে এবং এটা চিরকাল থাকবে। মানুষ মরণশীল, মরে যাবে, আর কিছু আমি বলতে চাই না। শেষ।
এখন লেলাই বলুক,
কি বলবো, তুমি কি বলো? লেলা আবার বলো তো।
লেলা
না, শুদ্ধ করে বলো।
বলছি, লেলাই বলুক, লেলাই।
হ্যাঁ, আবার বলো।
এই আপনার মধ্যে তো ভুল বোঝাবুঝি, এটা একটু বলবেন না? এটা না তো দর্শক তো খেপা যাবে ব্যাপারটা।
হ্যাঁ, আপনারা আসলে খেপবেন না, আমি জানি, আমি খুব বিশ্বাস করি and আমি দেখেছি, আমরা দুজন যখন আলাদা হয়েছি তখন আমরা দেখেছি যে সবাই বলতো যে তোমরা মিলে যাও।
মানে 99% লোক বলতো যে তোমরা মিলে যাও। এতদিন যারা গালি দিত, এতদিন যারা অনেক আজে বাজে কথা বলতো, তারা বলতো যে না, তোমরা দুজন খুব ভালো জুটি ছিলা, অন স্ক্রিন অফ স্ক্রিন যেটাই বলো না কেন। অ্যান্ড আমার মনে হয় দেশের 99% দর্শক কেউ আনহ্যাপি হন নাই যে আমরা একসাথে আজকে।
শত্রু যারা ওরা হবে, যদি থাকে তারা হবে, আমি জানি শত্রুরা সবসময় খারাপ চায়।
আমাদের কোনো শত্রু নাই আসলে, আমাদের কোনো শত্রু নাই। অ্যান্ড আপনারা একটা জিনিস জানেন যে সেটা হচ্ছে যে দুইজন ইউনাইটেড যখন থাকে তখন এটা একটা অনেক বড় শক্তি। হ্যাঁ, যখন আমরা আলাদা হয়ে যাই না, তখন কি হয়েছে যে আমি এক গ্রুপ হয়ে গেছি, মামুন এক গ্রুপ হয়েছে, আমাদের পাওয়ারটা কমে গেছে। যেই পাওয়ারই বলেন, ভালোবাসার পাওয়ার বলেন আর যে পাওয়ারই বলেন, বাট আমরা দুজন যখন একসাথে হয়েছি তখন কি হয়, যখন একসাথে ছিলাম বা যখন একসাথে থাকবো তখন সেটা গ্রেটার পাওয়ার হয়। হ্যাঁ, তো আমার মনে হয় যে আমাদের দুজনকে একসাথে হতে দেখে আনহ্যাপি মামুনের গার্লফ্রেন্ড গুলো আনহ্যাপি হয়েছে নাকি মামুন?
আনহ্যাপি হবে কেন?
না, তারাও হ্যাপি হয়েছে, ইভেন তারাও, ইভেন আমাদের
আমার গার্লফ্রেন্ড যারা মানে হতে চাচ্ছ বা হবা, তোমরা লাইন মেরে যাও, সমস্যা নাই, আমি সিঙ্গেলই আছি, টেনশন not.
মেয়ে বান্ধবী।
তোমরা লাইন মারতে পারো আমাকে।
সো মামুন যদি সিঙ্গেল থাকে না, আমি বলি মামুন তুই কি ভাবছিস তাহলে লাইলা আপু কি, লাইলা আপু সিঙ্গেল আছে?
আর লায়লাকে যারা লাইন মারতে চাও তারা তারা হ্যাঁ, লায়লাও সিঙ্গেল, লায়লাকেও লাইন মারতে পারো, নো প্রবলেম।
না, লাইলা আপু লাইন মারতে চায় না, একজনের সাথে মারতে চায়।
এখন আমরা আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি এই লাইভে।
আপু কিছু বলেন,
গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, প্রথমেই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে thank you Masud ভাইয়া। মাসুদ ভাইয়া কিন্তু আমাদের দুজনের জন্য অনেক
তুমি গুরুত্বপূর্ণ কথাটা বলো আগে।
অনেক হ্যাসেল পোহাইছেন এবং অনেক অসম্মানের শিকার হয়েছেন।
হুম।
আমার কাছ থেকে বকাঝকা শুনেছেন, মামুনের কাছ থেকে বকাঝকা শুনেছেন, ওনার লাইফটা বকাঝকাতেই কেটেছে। মামুন একটা জিনিস বলতো যে লায়লা যখন মামুনের উপর রাগ করে তখন রাগটা মামুনের উপর না ঝেড়ে মামুনের বন্ধুদের উপরে ঝাড়ে, আশেপাশে আছে তাদের উপর ঝাড়ে।
আশেপাশে যারা আছে তাদের উপর।
তো মামুনের উপর যখন আমি রাগ করতাম তখন দেখা যেত রাগগুলো মাসুদ ভাইয়ার উপরে যাইতো। কিন্তু ভাইয়া এত ধৈর্যশীল, সে কখনো এখন কেউ কল করেন না, আমরা যেহেতু লাইভে আছি এখন কলগুলো করে না, আসল কথাটা তুমি বলে নাও।
আসল কথাটা হচ্ছে ওর সাথে আমার ভালো একটা রিলেশন ছিল, আপনারা সবাই জানেন। আর রিলেশনের যে কোনো রিলেশনেই আমি বললাম, গত আমার যে প্রিভিয়াস ইন্টারভিউ আছে সেখানেও বলছি যে যে কোনো রিলেশনই ঝগড়াঝাটি থাকে, ব্রেকআপ থাকে, ডিভোর্স থাকে। সো ওর আর আমার মধ্যে যে একটা রিলেশন ছিল তার মাঝখানে আমরা আমাদের ব্রেকআপ হয়ে গেছে, আমরা আমাদের মতো করে লাইফ লিড করতেছিলাম। তারপর হয়তোবা আমার কিছু কথা খারাপ লাগছে, তারপর ওর কথা আমার খারাপ লাগছে, মিলে ঝিলে ও যেভাবে পারছে আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, আমি যেভাবে পারছি ওকে বুলিং করে কত কষ্ট দেওয়ার চেষ্টা করছি।
কষ্ট দিছো?
মনে হয় না দিছি, কিন্তু তুমি দিছো অনেক,
আবেগ ভালোবাসা থাকলে এগুলো হয়।
আমি ও দিছে, আমিও দিছি।
কিন্তু তুমি অনেক দিছো। আচ্ছা আমি বলতেছি কিন্তু, হ্যাঁ তুমি বেশি দিছো, যাই হোক।
আচ্ছা আমি বেশি দিছি, ঠিক আছে, আমি খারাপ।
আচ্ছা, তারপর এখন যে জিনিসটা চলতেছে যে সবকিছুর মধ্যে যে মামলা মোকদ্দমার বিষয়টা, যে মেইন টপিক যেটা যেটা আমরা বলছি, যেটা নিয়ে আজকে লাইভে আসা। সো আমিও আমার দিক থেকে আমি বলতেছি যে আগামীকালকে আমরা একটা প্রেস কনফারেন্সও করতে পারি অবশ্য। সবাই যত আমাদের প্রেস ভাই বন্ধুরা আছে তারা আসবে, তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। আর আমরা চাচ্ছি কি চাচ্ছি সেটা বলে তো এখন অর্ধেকটা আমি বলেই ফেলছি, জাস্ট একটু আছে বাকি।
আচ্ছা, আমরা যেটা চাচ্ছি যে আমাদের দুজনের ঝগড়াঝাটিটা এমন খারাপ পর্যায়ে চলে গেছে যে এটা একেবারে আমরা আইনের সহায়তার পর্যায়ে চলে গিয়েছিলাম যে আমি একটা আইনি সহায়তা নিব, এরকম এরকম খারাপ সিচুয়েশনে চলে গেছিল।
এবং ও নিচেও তারপর
এবং নিয়েছিও, আমি অলরেডি নিয়েছি, এবং ওর নামে 100 কোটি টাকার একটা মানহানি মামলাও হয়ে গেছে।
100 কোটি টাকা আপু আমার
হ্যাঁ,
ওইটা জানি না, ওইটা বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে যে প্রিভিয়াস যে দুইটা মামলা যেটা মানে যেগুলো নিয়ে অনেক হ্যাসেল পোহাতে হচ্ছে, আমার জীবনটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, যেটা ওকে বললাম, ইভেন ও বুঝতে পারছে বিষয়টা, যে বললো ঠিক আছে আমাদের মধ্যে যা হয়েছে হয়েছে, এখন মামলা মোকদ্দমার যে বিষয়গুলো আছে এগুলো আমরা শেষ করে ফেলতে চাই।
কাছে
তো আমি ওরা রিকোয়েস্ট করছি যে প্লিজ শেষ করো, ও বলতেছে ঠিক আছে শেষ করে ফেলি।
শেষ করে ফেলি।
সো এই জিনিসটা আমরা বললাম যে তাহলে ডিসাইড করলাম,
আমরা ডিসাইড করেছি জিনিসটা, এবং যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া পার্সন, যেহেতু আমরা পাবলিক ফিগার, এবং আমাদের পার্সোনাল ব্যাপারগুলো যেহেতু আপনারা জেনেছেন, সো এই আমরা যে মিটমাট করে ফেলতেছি এটাও জানার অধিকার আপনাদের আছে কিন্তু।
সেটাও আপনাদেরকে জানালাম। সো এখন বাদ বাকিটা তুমি এখন নিজ মুখে বলো যে কি কি করতে চাচ্ছে, আমাদের স্টেপ গুলা কি, মানে মামলাটা নিয়ে সেটা বলো।
হ্যাঁ, এখন এখন স্টেপ গুলো, হ্যাঁ স্টেপ মামলা কেন আরো অনেক কিছু নিয়ে বলবো যে আসলে মামুন আমাকে
বলো। আমার চুলগুলা যেমন চ্যাপ্টা হয়ে গেছে টুপি পরে থাকতে, আমি টুপিটা পরি আবার।
কিচ্ছু আর কইবি না, কইলে কিন্তু আপু
না টুপি পরে দরকার আছে তোমার?
হ্যাঁ এই টুপিটা সুন্দর তো, এই যে কত সুন্দর টুপি,
নো, সুন্দর লাগতেছিল তো। টুপিটা আমরা কোথেকে কিনছিলাম বলো?
আমার এনে মাথায় চুলও নাই।
গুলিস্তান থেকে,
আমরা কিন্তু টুপিটা কোথায়, গুলিস্তান থেকে গত বছর কিনছিলাম না?
গুলিস্তান গত বছর না, আরো 3-4 বছর আগে।
না, লাস্ট টাইম আমরা কতগুলো টুপি কিনলাম না একসাথে?
আরে এটা 3 বছর আগে, আরো
না বাবু, 3 বছর আগে তো অন্য।
3 বছর না 2 বছর ছিল।
আবার ঝগড়া লাগে না, আমি একটা লাঠি দেই না, লাঠি দেই, আবার ঝগড়া লাগে, লাঠি বের করবো আমি বের করি, আবার লাগেন।
এটা কই লাইট দিতাম করো।
ওনার কাজই হচ্ছে একটু পরে পরে ঝগড়া লাগা। আমি লাঠিটা নিয়ে এখানে থাকি, দিলে এবার আপুর হাতে দিব,
না, আমি ঝগড়াটে না, মামুন ঝগড়াটে,
লিসেন এভরিওয়ান,
না এবার আপুর হাতে দিব।
মামুন ঝগড়াটে, মামুন।
আপু এবার আপনার হাতে আমি লাঠিটা দিব।
সো আমাদের কথা হচ্ছে এটাই, আমরা হচ্ছে এখন সবকিছু বাদ দিলাম, আমাদের জীবনের যা ছিল প্রিভিয়াস সবকিছু বাদ, আমাদের নতুন জার্নি। আপনারা সবাই দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আমাদের লাইফটা যারা দেখছেন তারা অবশ্যই পজিটিভলি নেবেন আমাদের লাইফটা। আর
ইনশাল্লাহ ভালো কিছু যে আসতেছে এটাও বলেন যে ভালো কিছু আসতেছে, এটা বলবেন না তো?
লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, যেমন যেটা মামলা নিয়ে আমার একা যে ডিফিকাল্ট হয়েছে তা না, এটা কিন্তু লায়লার জন্য অনেক ডিফিকাল্ট হয়েছে, কারণ ও একটা জব করে, সেখানে ওর নিয়মিত যেতে হয়, নিয়মিত যাওয়া আসা করতে হয়, ওর জবে সময় দিতে হয়, তারপর পরিবারে সময় দিতে হয়। যা সেম আমারও, আমার এখন বিজনেস আছে, আমার বিজনেসে সময় দিতে হয়, আমার পরিবারের সময় দিতে হয়, আমার গ্রামের বাড়িতে সময় দিতে হয়, তারপর আমার কন্টেন্ট ক্রিয়েশনে সময় দিতে হয়। সব মিলিয়ে মানে এর মাঝখানে যখন কোর্ট কাচারির যে দৌড়াদৌড়ির ব্যাপারটা আসে, তখন হচ্ছে অনেক প্যানিক হয়ে যায়, অনেক প্যারা হয়ে যায়। ওর যে রাগ ক্ষোভ ছিল, যাই ছিল, ও হচ্ছে আমাকে তো যা করার করছেই, আপনারা সব জানেনই। এখন ওর হচ্ছে সবকিছু করার পর
হাসতেছে, সে হাসতেছে, মানে ওরে যা করার করছি এটা শুনে সে স্মাইল করে ফেলতেছে একদম।
এই স্মাইল ছাড়া এখন আর কিছু করার নাই লাইফে।
আপু লাঠি এখন আপনার সাথে কিন্তু।
না, এখন যেটা হয়েছে যে মামুন কিন্তু বুঝতে পারছে যে ও আমাকে কষ্ট দিছে।
লেলা কিন্তু বুঝতে পারছে যে লেলা আমার উপর অবিচার করছে।
আমি বুঝতে পেরেছি যে ওকে ওকে ওকে
তাহলে আমি কি হাততালি দিব?
আমিও বুঝতে পারছি,
আমি কি হাততালি দিব?
শাস্তিটা, হ্যাঁ আমি ওকে শাস্তিটা,
আমিও বুঝতে পারছি। তুমি এখন কথা ঘুরায়ও না, তুমি আগে বলো।
তুই সুন্দর করে সরি বলো। আচ্ছা আমি সরি, আমি মামুনকে যতটুকু শাস্তি দেওয়া দরকার তার চেয়ে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছি, তো I am sorry for that.
এই কথাতেই বোঝা যায় সবচেয়ে বেশি ভালোবাসে লাইলা আপু। মামুন তুই কি ভালোবাসিস না?
না, আমি ভালোবাসি না, আমিও সরি, আমিও
সেও ভালোবাসে, বলতে চায় না আর কি, লজ্জা পায়।
হ্যাঁ, একটু লাজুক আর কি।
না না, ওদের মেয়ে মেয়ে দর্শকরা চলে যাবে সেই জন্য।
ও
তেমন কিছু না। বিষয় হচ্ছে তাহলে আমরা এখন
না তুমি কি বলো, তুমি বলো নাই তুমি আমার সাথে অন্যায় করছো, তুমি আমার উপরে জুলুম করছো,
আমি
কয় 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 আমি করলাম দুইবার কয়।
তুমি আমাকে মারছো, বলো বলো। হ্যাঁ মারছি, মারছিলা তো, হ্যাঁ হ্যাঁ।
ওরে ওরে মেরে আলু ভর্তা করি নাই, এটা খুবই অন্যায় করছি আমি।
না তুমি মারছো সেটা বলতে হবে না, বলো সুন্দর করে বলো।
আমি সরি লায়লার কাছে এই জন্য। হ্যাঁ বললাম তো এই যে সরি।
না এইভাবে বললে হবে না,
রাগ উঠলে এরকম হয় আপু,
কিভাবে বলবো?
বলো আমি তোমাকে মেরেছিলাম।
রাগ উঠলে এরকম হয়।
আমি তোমাকে মেরেছিলাম, আলু ভর্তা করতে পারি নাই, এই জন্য সরি।
না আলু ভর্তার কথা তুমি বলবে না, তুমি
না, এটা সুন্দর করে বলো।
তোমাকে কলা ভর্তা করছি।
সুন্দর করে বলো, আমি যেটা চাইছি সেটা বলো।
আচ্ছা, কলা ভর্তা আলু ভর্তার মধ্যে পার্থক্য কি?
না এভাবে হবে না।
না, এইভাবে হবে না, সুন্দর করে।
আচ্ছা, আমিও সরি, আমিও অনেক না বুঝে শুনে অনেক কষ্ট দিয়ে ফেলেছি লেলাকে। লেলাকে
লেলাকে মেরেছিলাম, লায়লাকে সম্মানহানি করেছিলাম, লায়লাকে কষ্ট দিয়েছিলাম।
উফ, আমার গুলো বলো। আমার তুমিও প্রথম, তুমি একবার বলছো না, আমি একবার বলবো।
আপু আমি লাঠি নিচ্ছি।
তুমি তুমি এখন তাহলে সিরিয়ালে বলো আগে আমার গুলো, তারপর আমি নোট করি। বলো।
আচ্ছা ভাইয়া আমি সরি বলবো
রেডি রেডি রেডি।
হ্যাঁ
সরি, আবার শুরু করো, আবার সরি শুরু করো।
না,
সরি সরি বলো আবার আমাকে, এবার একদম A to Z তুমি যেভাবে বলো যাবে আমি সেম সেভাবে বলবো।
শোনো,
তুমি ভুল করলে কিন্তু আমি ভুল বলবো। রেডি?
ছেলেরা আগে বলবে,
হ্যাঁ, আগে ছেলেরা বলতে হয়।
না, লেডিস ফার্স্ট সব সময় বলো, এখন আবার ছেলের আগে বলবে কেন?
লেডিস ফার্স্ট হচ্ছে বিভিন্ন কাজে, অন্য জায়গায়।
লেডিস ফার্স্ট অন্য জায়গায় যে তুমি চেয়ারে বসা বা খাবা
হ্যাঁ,
আমার টুপিটা খুললা গালি দিতে ইচ্ছা করতেছে।
সেগুলোতে। হ্যাঁ হ্যাঁ থাক, তুমি তুমি বলো, সুন্দর করে বলো, সুন্দর করে বলতে হবে কিন্তু, না হলে হবে না।
আচ্ছা, আগে তুমি বলবা।
আমি নাহলে হ্যাঁ লাড়ি লয়ে আসি, এই যে লাড়ি,
না আমি, তুমি বলো, আমি, তুমি তো জানো আমি বলবো, আমি তো কথা ঘোরাবো না, তুমি বলো সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের
আমি আসি।
তোমাকে দুইটার ব্যাপারেই তোমাকে বলতে হবে।
শুনেন শুনেন, আমি আমি আগে আগে অডিয়েন্সদেরকে ক্লিয়ার করি বিষয়টা। বিষয়টা হচ্ছে ওর সাথে এখন আমার কন্ডিশন হচ্ছে ও লাইভে এসে সরি বলবে, প্লাস আমিও সরি বলবো।
কেন?
সরি মানে আমাদের, হ্যাঁ, আমাদের ভুলগুলো বলে আমরা সরি বলবো।
কারণ আমাদের ভুলগুলো বলেই তো সরি বলবো,
সরি বলা শেষ, তারপর হচ্ছে আমাদের যে
সবকিছু।
নর্মাল হবে,
কথাটা কইতে উল্টা পাল্টা করে।
হ্যাঁ, সব যত ধরনের প্রবলেম আছে
সবকিছুই নর্মাল হয়ে যাবে।
হ্যাঁ, মানে ও ভদ্রলোক সাজতে চায়, কিছু হইতে।
সবকিছু নর্মাল হয়ে যাবে। সো এই জিনিসটাই, এই পিছনে একটা আখাউড়ার দেশের মানুষ ভাই, আখাউড়ার মান ইজ্জত সব ধুলাই মিশাই দিল। এই লোক, এইসব মানুষদের কারণে আখাউড়ার মানুষদেরকে বা মানুষ অপমান করে।
লাড়ি দেখছ, লাড়ি লাড়ি।
এত কথা কইতাছে, ওই ঘুরো।
আমার আখাউড়ার কি দোষ? আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ।
হ্যাঁ, তুমি আখাউড়ার খারাপ লোক।
এ আপু, আমরা ব্রাহ্মণবাড়িয়ার।
আচ্ছা যাই হোক, সেরি করে আসছি, আর বেশি সময় নেই, আর 10 মিনিট সময় আছে।
হ্যাঁ, পানি খানি করে
পানি খেয়ে রোজার দোয়া পড়তে হবে একটু পরে। সো শোনেন, আমি কথাটা বলি এখন। বিষয়টা হচ্ছে, তুমি বলছো পুরোটা, তুমি সরিটা পুরোটা বলো।
তুমি আগে বলো।
আচ্ছা, আমি লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
মেরেছি।
তারপর তুমি বলো এবার।
হ্যাঁ, তুমি কষ্ট দিছো না?
হ্যাঁ, সবকিছুর জন্য আমি সরি, এখন তুমি সরি বলো।
আচ্ছা, আমিও সরি। ওকে আমি নানা রকম আইনি মারপ্যাচের মধ্যে ফেলে ওকে কষ্ট দিয়েছি, সেটার জন্য সরি। এবং ওকে কষ্ট দিয়ে আসলে আমি খুব সুখে ছিলাম না, আমিও কষ্টে ছিলাম।
তারপর
তারপরে সোশ্যাল মিডিয়াতে ওকে আমি নানা রকম ছোট করে কথা বলছি, সেও কিন্তু বলেছে। তুমি বলেছো না আমাকে ছোট করে কথা?
আমি অত বেশি বলি নাই, আমি ট্রু বলছি, আর তুমি একবারে মনে করো যে বেজ্জতি করে ছাড়ছো আমার, আমি তোমার ওরকম বেজ্জতি করিনি।
না বলছো তো। না, আমি বেজ্জতি হই নাই। ও
আচ্ছা, যেটা গেছ এটা যেটা হইছে হইছে, অন্ত সরি।
ঠিক আছে, তাহলে
যাই হোক, আমরা একজন আরেকজনের কাছে সরি হয়েছি এবং ঠিকঠাক হয়ে গেছে।
আমরা নিজেদের মধ্যে এটা সলভ করে ফেলছি।
হ্যাঁ,
আমাদের যে ঝয়ঝামেলাগুলো ছিল সবকিছু ঠিক করে ফেলেছি। এখন বাঁচা মরা আল্লাহর উপর, যতদিন বেঁচে আছি ভালো থাকবো, ভালো সুস্থ থাকবো, ভালো ভালো কন্টেন্ট দেখবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে আগামীতে। আর হচ্ছে
এটা মজার জিনিস দেখো।
ইমন আমার ছোট ভাই, আমি বলে দিই।
আরে stupid মতো কথাবার্তা,
কি হইছে? আমার ছোট ভাই, আমি তো পাগলই।
পাগল কথাকার,
না, উনি আমাদের আদরের বড় ভাই।
ওর বাড়ি আমার আখাউড়া।
মাথা খারাপ, আবারও আগানা করে না।
এটা দেখো উতু, এটা দেখো, এটা এটা দেখো, এটা দেখো, এটা দেখো, দেখছো?
আপু আখাউড়া।
একদম ঠিক কথা বলছেন। নর্মাল বাদল ভাই, দুজন দুই দিকে থাকলেও দুজনের প্রতি দুজনের মনে ভালোবাসা ছিল 100%।
ঠিক আছে, আর
এটা ঠিক কথা। এন্ড মামুন আমাকে আরেকটা জিনিস প্রমিস করছে, সেটা সে প্রমিস করেছে যে সে আমাকে যত পরিমাণ কষ্ট দিয়েছে, সে জীবনে আর কোনো
এই ওই তাকে লাড়ি আছে এনে,
হ্যাঁ, দিব না,
মেয়েকে আমার মতো এরকম ইউজ
হ্যাঁ লাড়ি আছে,
কষ্ট দিব না, স্টুপিড ছাগল কোথাকার।
করবে না।
লায়লা বলছে যে আমাকে যে
আমি লাড়ি নিয়ে বসে কিন্তু।